হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিতের অনুশীলনী 4.3-এর আপনাদের বইয়ের যে উৎপাদকে বিশ্লেষণ করো, অর্থাৎ 68 পৃষ্ঠার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এবং 11 পর্যন্ত সবগুলো সমাধান করব। তো যেহেতু আমরা প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা অঙ্কই সমাধান করতেছি পার্ট বাই পার্ট, তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো এই যে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের জাস্ট হচ্ছে আমরা এটাকে একটু ভেঙে বিস্তারিত করে বড় করে লিখবো, জাস্ট এতটুকুই। তো এটার জন্য এই যে 11 পর্যন্ত অঙ্কগুলো করার জন্য আমাদের দুইটা সূত্র মনে রাখতে হবে। আশা করি তোমরা এই দুইটা সূত্র পারো। একটা সূত্র হচ্ছে আমাদের a cube plus b cube, এই সূত্রটা আমরা সবাই জানি, আশা করি তোমরা সবাইও জানো যে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি। সেটা কি? সেটা হচ্ছে a plus b into a square, এখানে যেহেতু প্লাস তাহলে প্রথমে প্লাস, এরপর হচ্ছে a square minus a b, এরপর হচ্ছে প্লাস বি স্কোয়ার। এটা হচ্ছে কি এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এরপর আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে কি a cube minus b cube. সেটা কি? সেটা যেহেতু এখানে মাইনাস, তো প্রথমে হচ্ছে এ মাইনাস বি ইন্টু তারপর হচ্ছে a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার। তো তোমরা এই দুইটা সূত্র অবশ্যই মুখস্থ রাখবা। এটা মনে রাখার একটা সহজ টেকনিক হচ্ছে কি, আমরা যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানি, সেটা মনে করো মাইনাসের বেলায় হচ্ছে প্লাসের সূত্রটা, প্লাসের বেলায় মাইনাসের সূত্রটা, শুধু হচ্ছে টু এর জায়গায় যে আমরা টু এ বি দিতাম a square minus two a b plus b square, সেই টুটা আমরা দিই নাই। যেমন a square plus two a b plus b square, সেই টুটা আমরা দিই নাই। তাইলে এ কিউব মাইনাস বি কিউবের বেলায় প্লাসের সূত্রটা, আর আরেকটা আছে কি এ মাইনাস বি, অর্থাৎ মাইনাসের বেলায় এ মাইনাস বি প্রথমে, ঠিক আছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, একবার হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এরপর a square minus a b plus b square. R A cube minus B কিউবের সূত্রটা কি, সেটা হচ্ছে a minus b into a square plus a b plus b square. Just খুবই সহজভাবে এই সূত্রটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এবার আমরা আসলে আমাদের যে অঙ্কে সেই অঙ্কে চলে যাই। তো এটা আগে লিখে রাখছি কেন, কারণ এই সূত্রটা আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, দ্যাটস আমরা এটা লিখে রাখছি। তো দেখো আমি যদি আরেকটু এদিকে দেখাচ্ছি, তো আমরা প্রথমে হচ্ছে এক নাম্বারটা সমাধান করব। তো এক নম্বর প্রশ্নে আমাদের কি বলা আছে, এখানে বলা আছে এক নম্বরে, দেখো আমি এখানে আগে লিখি 4.3। তো প্রথমে আমরা হচ্ছে এক নাম্বারটা সমাধান করব, সেটা হচ্ছে কি এ কিউব প্লাস হচ্ছে 8। তো আমরা জানি আমাদের সূত্র হচ্ছে যদি a cube plus b cube থাকে তাহলে আমরা এই সূত্র বসাই দিতে পারি, কিন্তু এখানে তো আছে হচ্ছে এ কিউব প্লাস 8, তাহলে কীভাবে করব? তাহলে জাস্ট হচ্ছে আমরা এটাকে কি করব, এই 8টাকে কিউব বানাবো। তাহলে কাকে কিউব করলে 8 হয়, আমরা জানি 2কে কিউব করলে 8 হয়। তাহলে ইচ্ছা করলে এই লাইনকে আমরা এইভাবে লিখতে পারি যে এ কিউব প্লাস হচ্ছে 2 কিউব।
ঠিক আছে। যদি a cube plus two cube দিই তাহলে কিন্তু টু কিউব মানে এইট, তাহলে এ কিউবের এ কিউব প্লাসের প্লাস এইটের পরিবর্তে লিখলাম টু কিউব। এবার a cube plus b cube, ওই যে এই সূত্রটা a cube plus b cube মানে এ হচ্ছে এ আর বি হচ্ছে কত আমাদের টু, টুটাকে আমরা বি ধরলাম, তাহলে বি কিউব ছিল এখানে টু কিউব, ঠিক আছে। টু কিউব করলে তো এইট হয়ে যায়। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, সূত্রটা হচ্ছে কি, সেটা হচ্ছে a plus b into a square minus a b plus b square. তো আমরা এখানে দিতে পারি তাহলে কি এ প্লাস বি, তাহলে এ হচ্ছে আমাদের এ প্লাস হচ্ছে বি হচ্ছে আমাদের টু, তাহলে এ প্লাস বি তারপর ইন্টু এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার তারপর কি মাইনাস এ বি, তাহলে এ হচ্ছে এ আর বি হচ্ছে আমাদের টু, তাহলে a square minus a b তারপর প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে আমাদের টু, তাহলে টু স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সূত্র, জাস্ট এটাকে এ এটাকে বি ধরে আমরা সূত্রটা বসাই দিছি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। দেন এ প্লাস টু যেটা যেমনি আছে অমনি লিখে দিলাম, ইন্টু এ স্কোয়ারের এ স্কোয়ার, এটার কিছু করা যায় না, আর মাইনাস এ আর টু কিন্তু গুণ আকার আছে, তাহলে এ আর টু যদি গুণ করি তাহলে কি হয় টু এ, এরপর প্লাস টু স্কোয়ারকে দুইকে যদি আমরা স্কোয়ার করি তাহলে দুই দুগুণে চার, অর্থাৎ এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো, জাস্ট খুবই সহজ। সেটা উত্তরটা কি আমাদের a plus two into a square minus two a plus four, এটাই জাস্ট আমরা এটাকে ভেঙে লিখছি। প্রথমটা আমাদের শেষ। এরপর আমাদের দুই নম্বর প্রশ্নে কি বলা আছে, দুই নম্বরটা আমরা করি, দুই নম্বরটা আমরা এই পাশে করি। তো দুই নম্বর হচ্ছে আমাদের কি 8x cube plus 343। তো এটা হচ্ছে আমাদের সূত্র। এখন দেখো এখানে 8x cube আছে, আমরা জানি আমাদের সূত্র হচ্ছে এ কিউব থাকতে হবে, তো এক্স এর উপর কিউব আছে বাট এইটের উপর তো কিউব নেই, তাহলে কি করব? তাহলে আমরা জানি এইটের ইচ্ছা করলে 2 দিয়ে কিউব করা যায় নাকি, তাহলে আমরা ইচ্ছা করলে এই লাইনটাকে এভাবে লিখতে পারি সহজ করে, যে 2 কিউব তারপর হচ্ছে আবার এক্স কিউব, কারণ 2কে কিউব করলে কিন্তু 8 হয়, ঠিক আছে। তাহলে 2 কিউব এবং এক্স কিউব। এখন কথা হচ্ছে এখানে তো 343 আছে, তাহলে 343কে আবার কীভাবে কিউব করে? তোমরা অবশ্যই ক্যালকুলেটর যদি 7কে কিউব করো প্লাস 7কে যদি কিউব করো তাহলে কিন্তু 343 হবে। তাহলে আমরা কি করব, জাস্ট হচ্ছে 343-এর পরিবর্তে 7 কিউব দিলাম। দেন এরপর দেখো এখানে 2 এর উপর কিউব এক্স এর উপর কিউব, তো আমরা ইচ্ছা করলে এটাকে একসাথে লিখতে পারি, 2 আর এক্সকে একসাথে করে 2x দিয়ে হোল কিউব দিতে পারি, তাহলে এক্স এর উপর কিউবের কিউব আবার 2 এর উপরও কিউব আছে, ঠিক আছে। তাহলে দুইটার উপর কিউব একসাথে ব্র্যাকেট দিয়ে দিলাম। এরপর প্লাস যে 7 কিউব আছে সেটা লিখলাম, ঠিক আছে, ওকে। দেন এরপর হচ্ছে কি লেখা যায়, তাহলে a cube plus b cube হয়ে গেছে। এ কিউব প্লাস বি কিউবের আমাদের যে সূত্রটা সেটা কি, সেটা হচ্ছে একবার হচ্ছে a plus b into a square minus a b plus b square, তাহলে একবার হচ্ছে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে আমাদের 2x, তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের এক্স, তাহলে এ প্লাস বি লিখলাম ইন্টু কি, ইন্টু হচ্ছে আমাদের a square minus a b plus b square, তাহলে এ স্কোয়ার এ হচ্ছে কত আমাদের 2x, তাহলে এই যে এ এর উপর স্কোয়ার দিলাম এখানে, এটা এখন তখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, ঠিক আছে, যেহেতু আবার ব্র্যাকেট আসছে তাহলে এটা এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেট, তাহলে এ স্কোয়ার তারপর কি মাইনাস এ বি, তাহলে এ হচ্ছে কত, এ হচ্ছে আমাদের 2x, তাহলে এই যে এ তারপর বি, বি হচ্ছে আমাদের কত 7, আমার এখানে একটু জায়গা কম, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে 7 স্কোয়ার, ঠিক আছে। এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিব, এটা তোমরা সেকেন্ড ব্র্যাকেট দিবা, ঠিক আছে। তাহলে লাস্টে হচ্ছে 7 স্কোয়ার। তো আমি আর একটু সুন্দর করে লিখি এখানে, তাইলে 2x plus 7 এরপর 2x square, তাহলে এ স্কোয়ার মানে 2 এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার, তাহলে 2 এর উপর স্কোয়ার হলে 4, এক্স এর উপর স্কোয়ার হলে এক্স স্কোয়ার। এরপর মাইনাস এখানে 2x into 7, তাহলে 7 আর 2 আগে গুণ করে ফেলি, 7 দুগুণে 14, 14x, তারপর প্লাস 7-এর উপর স্কোয়ার ছিল, তাহলে 7 7 কত 49, ঠিক আছে। এটা আশা করি তোমরা বুঝতে পারছো। এটাই হচ্ছে আমাদের 2 নংয়ের উত্তর, খুবই সহজ অঙ্ক, ঠিক আছে। জাস্ট হচ্ছে আমরা কি করছি, 300 যে 43 ছিল এটাকে 7 স্কোয়ার দিছি, আর 8x কিউবকে আমরা 8 এর লিখছি 2 কিউব, 2x দিয়ে হোল কিউব বানাইছি, তাহলে এটা হচ্ছে এ কিউব আর এটা হচ্ছে B cube, A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B into A square minus A B plus B square. তাহলে এ হচ্ছে 2x আর বি হচ্ছে 7, তারপরে যে 2x আর 7 গুণ করলে 7 দুগুণে 14, এক্স এর এক্স, 7 দুগুণে 14 এক্স প্লাস 7 স্কোয়ার মানে 49, আর 2x square মানে হচ্ছে 4x square, ঠিক আছে। আশা করি তোমরা 2 নাম্বারটাও বুঝছো। এরপর আমরা চলে যাই আমাদের 3 নম্বর প্রশ্নে। দেখো 3 নম্বর প্রশ্নে আমাদের কি বলা আছে, তাহলে 2 করে ফেলছি, এবার 3 হচ্ছে আমরা এখানে লিখি, সেটা হচ্ছে 8 a to the power 4 plus 27 a b cube. এটা হচ্ছে আমাদের 3 নম্বর প্রশ্ন। এখন কথা হচ্ছে এটা কীভাবে করবো, আমরা তো এখানে এতক্ষণ জানতাম হচ্ছে কিউব থাকে, এখানে তো 4 আছে, টু the পাওয়ার 4, তাহলে কি আমরা কী করবো, দেখো এখানে একটা এ বেশি আছে, বি কিউব হলে ঠিক আছে, 27কে কিন্তু 3 কিউব লেখা যায়, 8কে কিন্তু 2 কিউব লেখা যায়, তাহলে এখানে ঝামেলা করতেছে একটা এ বেশি আছে, এ টু the পাওয়ার 4 মানে হচ্ছে চারটা, মানে এ কিউব হচ্ছে এ তিনটা, কিন্তু এখানে আছে এ চারটা, আবার এখানেও একটা এ বেশি আছে, তাহলে যেহেতু দুই জায়গায় একটা এ বেশি আছে, সো এ একটা আমরা কমন নিয়ে নিই। তাহলে আমরা কি করতে পারি, একটা এ যদি কমন নিয়ে নিই তাহলে আর থাকে হচ্ছে 8, এটা 8, 8 a cube plus 27, এই তো কমন নিয়ে নিছি, তাহলে আর থাকে কি বি কিউব। তাহলে এই লাইনকে ইচ্ছা করলে আমরা এইভাবে লিখতে পারি, জাস্ট হচ্ছে কি করছি এখান থেকে একটা কমন নিয়ে নিছি, তাহলে আর এই তিনটা থাকে, প্লাসের প্লাস 27-এর 27, এটা কমন নিয়ে নিছি, আর এই নাই আছে বি কিউব, ঠিক আছে। দেন এটাকে কিন্তু ইচ্ছা করলে আমরা কিউবের আন্ডারে আনতে পারি, যাতে করে আমরা সূত্র বসাইতে পারি। তাহলে এই যেটা আছে সেটা থাকুক, এটাকে আমরা ছোট করে লিখি যে এই যে 8কে কি লেখা যায়, একটু আগে যেটাতে করছি, এই যে 8কে আমরা লিখতে পারি 2 কিউব, 8কে কি লেখা যায় 2 কিউব লেখা যায়, তাহলে এই 8-এর পরিবর্তে আমরা লিখতে পারি 2 দিয়া এ দিয়ে দুইটা দিয়ে হোল কিউব দিতে পারি, ঠিক আছে। তাহলে এর উপর কিউব আছে এ কিউব, 2-র উপর কিউব আছে 8, প্লাস 27কে কি লেখা যায়, 27কে লেখা যায় 3 কিউব, তাইলে আমরা লিখতে পারি 3 তারপর বি, এটা দিয়ে হোল কিউব দিতে পারি, তাহলে 3-এর উপর কিউব দিলে 27, বির উপর কিউব দিলে বি কিউব, ঠিক আছে। তাহলে এটাও রয়ে গেছে, তাহলে 2 এর উপর হোল কিউব প্লাস 3 বির উপর হোল কিউব, ঠিক আছে। তাহলে এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের যে সূত্র আছে সেটা কি, সেটাই হচ্ছে এই যে এটা A plus B into A square minus A B plus B square. এখন আমরা এই সূত্র অনুযায়ী মান বসাই দিই, তাহলে আমাদের প্রথম যে এটা আছে সেটা থাকুক, এবার এইটুকু সূত্র বসাই, তাহলে প্রথমে কি একবার হচ্ছে এ প্লাস বি, যেহেতু প্লাসের সূত্র সো এ প্লাস বি, তাহলে এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি লিখলাম, ইন্টু হচ্ছে কি A square minus A B plus B square, A square, তাহলে হচ্ছে এই যে 2a, এই যে এ স্কোয়ার তারপর কি মাইনাস এ বি, এ হচ্ছে কি 2a into B হচ্ছে কি 3b, এই যে এ বি, তাহলে A square minus A B plus হচ্ছে কি বি স্কোয়ার, বি হচ্ছে কত 3b, তাহলে 3b square, ঠিক আছে। এটাকে আমরা এখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিব, ঠিক আছে, যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আছে। ওকে, দেন হচ্ছে আমাদের যে একদম লাস্টে যে সেকেন্ড ব্র্যাকেটটা ছিল সেটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে দিই, ঠিক আছে, যেহেতু মাঝখানে একবার সেকেন্ড ব্র্যাকেট আছে, সো এটাকে আমরা থার্ড ব্র্যাকেটের ভিতরে দিতে পারি। তো এ এরপর যে থার্ড ব্র্যাকেট আছে থার্ড ব্র্যাকেট, তাহলে 2a plus 3b, এরপরে যে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে 2a whole square মানে a square minus 2ab plus b square. তো এ স্কোয়ার যেটা আছে মানে 2a square, তাহলে 2 এর উপর স্কোয়ার থাকলে 4, এ স্কোয়ারের এ স্কোয়ার, তাহলে 2a square মানে 4a square minus এখানে 2a এবং 3b গুণ আকার আছে, তাহলে 3 দুগুণে 6 আর এ আর বি গুণ করলে কি হয় a b, তাহলে 6ab plus এখানে 3b square whole square আছে, তাহলে 3-এর উপর স্কোয়ার আছে বির উপর স্কোয়ার, 3-এর উপর বি স্কোয়ার মানে 9, বির উপর স্কোয়ার মানে কি বি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ। তাহলে আমরা এটাকে আরেকটার যে থার্ড ব্র্যাকেট ছিল সেটা শেষ দিয়ে দিই, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। জাস্ট হচ্ছে কী করছি, এটা কমন নিয়ে প্রথমটা যেমনি আছে অমনি জাস্ট এটাকে কী করছি যে 2a square ছিল এটারে 4a square দিলাম আর এটাকে গুণ করলাম 3 দুগুণে 6। জাস্ট হচ্ছে কী করছি, প্রথমে এখানে 8 যে এ কিউব ছিল সেটারে এ ধরছি, এই যে এটারে 2 বানায়া এটারে এ ধরছি, এই যে 27-এ 3 দিয়ে এটারে বি ধরছি, 3 বি বি ধরছি, দেন অঙ্ক করে ফেলছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা হচ্ছে কত নাম্বার করবো, এখন হচ্ছে আমরা 4 নং অঙ্কটা করি তোমাদের বইয়ের। 4 নংয়ে কি বলা আছে, বলা আছে 8x³ plus 1। তো আমরা লিখি এখানে 4, দেখো 8x³ plus 1, এটা হচ্ছে আমাদের 4 নং অঙ্ক। আবার দেখি 8x³ plus হচ্ছে 1, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এটাকে তো আমরা ইচ্ছা করলে এটার তো এভাবে লিখতে পারি, সেটা কীভাবে লেখা যায়, এটির ইচ্ছা করলে 2x দিয়ে হোল কিউব দেওয়া যায়, তাহলে এক্সের উপর কিউব আছে, 2-র উপর কিউব করলে এটি হয়, প্লাস এখানে 1 আছে। এখন কথা হচ্ছে 1-এর উপর তো কিউব টিউব নাই, তুমি ইচ্ছা করলে 1-এর উপর কিউব দিতে পারো, কারণ 1-এর উপর কিউব দিলে মান কিন্তু 1ই, তো আমরা সূত্রের জন্য 1-এর উপর ইচ্ছা করলে কিউব দিতে পারি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে a cube plus b cube হয়ে গেছে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a plus b into a square minus a b plus b square. তাহলে এ প্লাস বি, তাহলে 2xটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে 1, তাহলে এ প্লাস বি ইন্টু এরপর কি সেটা হচ্ছে কি a square minus a b, তাহলে এ স্কোয়ার হচ্ছে কি এই যে 2x এটার উপর square, a square minus a b, a হচ্ছে কত 2x, B হচ্ছে 1, তাহলে a square minus a b plus হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে কত, বি হচ্ছে 1, 1 স্কোয়ার, ঠিক আছে, আশা করি বুঝছো। দেন হচ্ছে এই যে 2x plus 1, এরপর এই যে 2x স্কোয়ারকে যদি তুমি 2-র উপর স্কোয়ার আছে তাহলে 4, এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস 2xকে 1 দিয়ে যদি গুণ করো তাহলে কত হয় 2 একে 2 আর এক্সের এক্স, তাহলে 2xই হয়। এরপর প্লাস যে 1-এর উপর স্কোয়ার 1, 1-এর উপর স্কোয়ার করলে সেটা 1ই হয়। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ অঙ্ক। এটা হচ্ছে কত 4 নং। এবার আমরা হচ্ছে 5 নং সমাধান করি।
তো দেখো আমাদের 5 নং প্রশ্নে কি বলা আছে, আমাদের 5 নংটা আমি লিখি এখানে। 5 নং বলা আছে হচ্ছে 64 এ কিউব মাইনাস হচ্ছে 125 বি কিউব, এটা হচ্ছে আমাদের কত অঙ্ক। তো আমরা এখন এটাকে জাস্ট হচ্ছে ভেঙে লিখবো। কীভাবে ভেঙে লিখতে পারি দেখো, আমরা জানি 64কে ইচ্ছা করলে কিন্তু 4 কিউব দেওয়া যায়, 4কে কিউব করলে 64 হয়, তাহলে 4 আর হচ্ছে এ, এই দুইটারে হোল কিউব দিলাম, তাহলে 4-এর উপর কিউব করলে 64, এর উপর কিউব করলে এ কিউব মাইনাস 125 মানে 125, এটাকে কিন্তু 5কে কিউব করলে কিন্তু 125 হয়, তাহলে আমরা ইচ্ছা করলে 5 দিতে পারি আর বি এর বি, তাহলে এই দুইটা মিলে হোল কিউব দিতে পারি, তাহলে 5কে কিউব করলে 125, বিকে কিউব করলে বি কিউব, তাহলে এটা জাস্ট ভেঙে এভাবে করা যায়। তাহলে এটার মানে তো A cube minus B cube হয়ে গেছে। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তো আমরা জানি, তো আমরা লিখি হচ্ছে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, সেটা হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা লিখি এ মাইনাস বি, তাহলে 4a minus হচ্ছে বি, বি হচ্ছে কত 5b, তাহলে এ মাইনাস বি ইন্টু তারপর হচ্ছে A square plus A B, তাহলে এ হচ্ছে কত 4a, এটা তো আমাদের এ, তাহলে A square plus A B, A B K তো এ হচ্ছে আমাদের 4a, B হচ্ছে কত, বি হচ্ছে 5b, তারপর হচ্ছে প্লাস হচ্ছে বি স্কোয়ার, তাহলে 5b whole square. তো এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর লিখে দিলাম, সমান সমান এখানে যে 4a minus 5b আছে সেটা অমনি লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট 4-এর উপর স্কোয়ার থাকলে কত 4 4 4 16, এর উপর স্কোয়ার হলে এ স্কোয়ার, অর্থাৎ 16 এ স্কোয়ার প্লাস 4 আর 5 গুণ করবো, তাহলে 4 5 20, এ আর বি গুণ করলে কত হয় এ বি প্লাস এবার 5-এর উপর স্কোয়ার আছে, তাহলে 5 স্কোয়ার মানে কত 25, 5 5 25, তাহলে 25 আর বি স্কোয়ারের বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো, এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি খুব সহজ অঙ্ক। জাস্ট হচ্ছে কি করছি, 64 এ কিউবকে আমরা ভেঙে লিখলাম হচ্ছে 4a whole cube, 125 B কিউবকে ভেঙে লিখলাম হচ্ছে 5b whole cube, তারপরে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুযায়ী মান বসাই দিচ্ছি, জাস্ট হচ্ছে ইকুয়েশন করে ফেলছি, শেষ। এবার হচ্ছে আমরা কত 5-এর পর 6 নাম্বারটা করি। 6 নাম্বার আমাদের প্রশ্ন কি আছে সেটা একটু দেখি। 729 এ কিউব আছে minus 64 B cube C to the power 6 আছে। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। এখন আমরা জানি 64কে হচ্ছে 4কে কিউব করলে কিন্তু 64 হয় নাকি, এটা তোমরা সবাই জানো যে 4কে কিউব করলে হচ্ছে 64 হয়। এখন কথা হচ্ছে তোমরা বলতে পারো যে স্যার তাইলে 729 কীভাবে হয়? 729 মূলত হচ্ছে কতকে নয় কিউব করলে, 9কে কিউব করলে কিন্তু 729 হয়। তাহলে এই লাইনকে ইচ্ছা করলে আমরা এভাবে সাজা লিখতে পারি। দেখো এখানে এটার পরিবর্তে 9 লিখতে পারি আর এ এ এই যে 9a whole cube minus 64কে ইচ্ছা করলে কি লেখা যায় 4, তাহলে বি এর বি আর এই যে C to the power 6 আছে তাহলে সি স্কোয়ার দিতে পারি। তাহলে উপরে যদি হোল কিউব দিই তাহলে এই যে উপরে পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে এখানে পাওয়ার অলরেডি 2 আছে আর 6 6 2 সরি এটা কিউব, তাহলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাহলে 6 c to the power 6 মিলে। আবার বি এখানে আছে, বির উপর পাওয়ার কিউব আছে, যে বি কিউব, ফোরের উপর কিউব আছে, আর ফোরকে কিউব করলে কিন্তু 64 হয়। তাইলে আমরা কিন্তু এই লাইনটাকে ইচ্ছা করলে ভেঙে এভাবে লিখতে পারি খুবই সহজভাবে। এরপর আমরা হচ্ছে এখন পরেরটুকু করি। তাহলে আমরা এখন এই যে 9a মানে এ আর হচ্ছে 4bc square মানে বি, তাহলে a cube minus b cube, এটা যে সূত্র আছে সেটা বসাই এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা বসিয়ে দিই। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, সেটা হচ্ছে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, সেটা হচ্ছে কি এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে তো এটা মাইনাস বি হচ্ছে কত 4bc square, এটা হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি লিখলাম। তারপর হচ্ছে কি সেটা হচ্ছে a square plus a b plus b square, তাহলে এ স্কোয়ার, তাহলে 9 এটা হচ্ছে এ স্কোয়ার এ এ, তাহলে এ স্কোয়ার, তারপর plus b c A sorry a square plus a b, a হচ্ছে কত 9a, তাহলে এই যে এ বি, বি হচ্ছে কত 4bc square, তাহলে আমরা লিখলাম a minus b into a square plus a b plus b square, b square মানে কত 4bc square, এটার উপর আবার স্কোয়ার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো। জাস্ট হচ্ছে আমরা এটাকে সূত্রটা ভাঙাইছি, এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্র সেই সূত্রটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি a minus b into a square plus a b plus b square, তাহলে বি হচ্ছে 4bc square, এটা কি স্কোয়ার দিলাম। দেন হচ্ছে আমরা এটাকে বাঙায় লিখি, এটার থেকে আর কিছু করা যায় না, so 9a minus 4bc square, then এই যে এখানে 9a whole square আছে, মানে এটা যেহেতু এ ছিল এটা পুরোটা স্কোয়ার, তাহলে 9-এর উপর স্কোয়ার মানে 9 নং 81, তাহলে 81 এর উপর স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার, তারপর প্লাস এখানে 9a এবং 4bc square এটা গুণাকারে আছে, তাহলে 9 আর 4 আগে গুণ করে ফেলে দিচ্ছি, 4 নং 36 অর্থাৎ 36, আর এখানে এ আছে, এখানে বি আছে, এখানে সি আছে, তাহলে এ তারপরে বি তারপর যে সি স্কোয়ার সি স্কোয়ার, ঠিক আছে। এরপর হচ্ছে প্লাস এখানে 4bc স্কোয়ারের উপর হোল স্কোয়ার আছে, তাহলে 4-এর উপরে স্কোয়ার তার মানে 4 4 16, বি এর উপর স্কোয়ার আছে তার মানে বি স্কোয়ার, তাহলে 16 বি স্কোয়ার, আর সি স্কোয়ারের উপর আবার সি স্কোয়ার, তাহলে সি টু the পাওয়ার 6। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছো, খুব সহজ একটা অঙ্ক। জাস্ট হচ্ছে আমরা কি করছি, আমরা হচ্ছে জাস্ট হচ্ছে প্রথমে এটুকুকে একটু ভেঙে এ কিউব মাইনাস বি কিউবের সিস্টেমে আনছি, আইনা এ কিউব মাইনাস বি কিউবের আমরা সূত্রটা বসাই দিছি, বসাই জাস্ট মানটা লিখে ফেলছি, শেষ। এরপর হচ্ছে আমরা 6-এর পর কত নং করবো, 7 নং। তো আমরা আসলে দেখি আমাদের 7 নং প্রশ্নে কি বলা আছে, এই যে 7 নংয়ে আমাদের বলা আছে, আমি লিখে ফেলি 7 নংটা। এই যে তোমরা 7 নং দেখতেছো, এই যে এটা হচ্ছে 7 নং, আমি একটু দাগ দিয়ে নিই। এই 7 নং হচ্ছে আমাদের কত, সেটা হচ্ছে 27 a cube b cube plus 64 b cube c cube, ঠিক আছে। দেখো এটা হচ্ছে আমাদের 7 নং, আশা করি তোমরা বুঝছো। তো আমরা জাস্ট হচ্ছে এটাকে একটু ভেঙে লিখি। তো 27কে তো আমরা জানি 3কে কিউব করলে 27 হয়, তাহলে আমরা এটার ইচ্ছে করলে 3 লিখতে পারি, এ কিউব আর হচ্ছে বি কিউব আছে। এখন দেখো অনেকে কি করে যে দেখো এখানেও এ, এখানেও বি কিউব আছে, এখানেও বি কিউব আছে, তাহলে আমরা বি কিউব কিন্তু কমন নিয়ে নিতে পারি, নেওয়া যায়, আসলে নেওয়া যায়। তো আমরা আচ্ছা বি কিউব আমরা কমন নিয়ে নিই, বি কিউব কমন নিয়ে নিই, তাইলে আর থাকে হচ্ছে কত 27 a cube plus 64 c cube, ঠিক আছে।
ওরকম করবো, তুই মাইনাস হবো না, তুই খালি আবেদনটা করে যা, আবেদনের ডেট তো পরে নেয়, আবেদনটা আসতে পারে কিন্তু পরে 1-1.5 মাস পরে হচ্ছে না।
তাইলে জাস্ট হচ্ছে আমরা কি করছি, এখানের এই যে এইটুকু কিন্তু এটুকুতেই ছিল, জাস্ট এখানেও হচ্ছে আমাদের কি আছে বি কিউব আছে, এখানেও আমাদের বি কিউব আছে।
ওই আবেদন ফর্মটা উঠে নিলি পরে যখন 2 মাস গেলি পার হয় তখন দেখা যায়
সো দুই জায়গার বি কিউব কিন্তু আগে কমন নিয়ে নিছি, জাস্ট হচ্ছে আমরা ভিতরের কাজটা একটু ছোটো করছি। যদি তুমি এটা নাও করতে পারতা যে একসাথে আমি এ এই যে 3 a b whole cube দিয়ে দিতাম তাও হইতো, তাও করা যেত, অসুবিধা নেই। তো আমরা যে বি কিউব আছে সেটাকে আলাদাই রেখে দিলাম, এটাকে আমরা একটু ভেঙে লিখি, সেটা 27 এ কিউব আছে, তো এটার ইচ্ছা করলে আমরা লিখতে পারি 3 এ হোল কিউব, কারণ 3কে কিউব করলে 27, এ কে কিউব করলে এ কিউব, প্লাস 64 মানে 4 কিউব না, তাহলে 4 আর হচ্ছে সি কিউব মানে হচ্ছে সি, তাহলে 4 সি হোল কিউব দিলে 4 কে কিউব করলে 64, সি কে কিউব করলে সি কিউব, ঠিক আছে। ওকে, সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিই। এরপর আমাদের যে বি কিউব আছে সেটা রেখে দিই। এ কিউব প্লাস বি কিউবের সূত্র তো তোমরা জানো, সেটা হচ্ছে কি একবার হচ্ছে এ প্লাস বি, তাহলে এই যে A plus B, A plus B দিলাম, ইন্টু ইন্টু কি এ প্লাস বি দেওয়ার পরে ইন্টু হচ্ছে A square minus A B plus B square, তাহলে এ স্কোয়ার, তাহলে 3 এ, এই যে এ এটা তো এ, এ স্কোয়ার, তারপর হচ্ছে কি মাইনাস এ বি, এ হচ্ছে কত 3 এ, বি হচ্ছে কত 4 সি, তাহলে 3 এ বি আর 4 সি মানে এ বি, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে কত 4 সি, এই যে বি স্কোয়ার দিলাম, ঠিক আছে।
থাকলে হতে পারে, ওটাও বলে নাই।
আশা করি তোমরা বুঝতে পারছো। দেন আমরা লিখি, তাহলে বি কিউবের বি কিউব রেখে দিলাম, দেখো তাহলে 3 এ যেমনি আছে অমনি 3 এ প্লাস 4 সি রেখে দিলাম, ইন্টু 3 এ স্কোয়ারকে 3-এর উপর স্কোয়ার আছে তাহলে 9 এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, ঠিক আছে। আশা করি বুঝছো। জাস্ট হচ্ছে 3 এ হোল স্কোয়ার মানে 9 এ স্কোয়ার মাইনাস, এখন দেখো এখানে কিন্তু ইচ্ছা করে তুমি এখানে যে গুণ আছে যে 4 a 4 a 3 a 4 c, তাহলে 3 আর হচ্ছে 4 গুণ করো 3 4 12, তাহলে 12 এ আর সি, তাহলে এ সি, ঠিক আছে। এরপর প্লাস 4 সি হোল স্কোয়ার মানে 4-এর উপর স্কোয়ার মানে 16, সির উপর স্কোয়ার মানে সি স্কোয়ার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এটাই হচ্ছে আমাদের উত্তর, খুবই সহজ। জাস্ট হচ্ছে বিটা একটু কমও, এটার সাথে কি ছিল এই যে এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিই, বিটা হচ্ছে প্রথমে কমন নিচ্ছি, সো বিটা বাইরে রয়ে গেছে, পরে সূত্রের এটা, এরপর হচ্ছে এটা।
মামি
আশা করি বুঝছো, খুবই সহজ অঙ্ক। জাস্ট হচ্ছে আমরা কি করছি এই যে এই জিনিসটাকে জাস্ট একটু ভেঙে সূত্র বসাই দিয়েছি, শেষ। এরপর এটা হচ্ছে কত 7, 7-এর পরে আমরা চলে যাই আসলে 8 নম্বরে আমাদের কি বলছে সেটা দেখো। এই যে 8 নাম্বার, 8 নাম্বার আমাদের বলা আছে দেখো 56x cube minus 18 189 y cube, এটা হচ্ছে আমাদের কত 8 নাম্বার। এখন কত হচ্ছে আমাদের যে 8 নাম্বার। এখন তুমি বলতে পারো যে স্যার এখানে তো 56 আছে, 56 তো আমি আমার লাইফে কখনো কিউব করে মিলাতে পারি না, আসলেই তো 56 তো মিলে না। কিন্তু তুমি যদি 56 দিয়ে খেয়াল করো, এই 56কে কিন্তু ইচ্ছা করলে এইভাবে লেখা যায় 7 আর 8, এই 7 আর 8 যদি গুণ করি তাহলে কিন্তু 56 মিলে, 7 আর 8 গুণ করলে কত হয় 56 মিলে। আবার তোমার এখানে কথা হচ্ছে স্যার এখানেও তো আবার 189 আছে, এটা তো কখনো মিলে না। তুমি দেখো 7 আর যদি 27 গুণ করো তাহলেও কিন্তু কত হয় 189 হয়। তাহলে তোমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, দুই জায়গাতে কিন্তু 7 আছে, এখানেও কিন্তু তুমি আচ্ছা তোমার বোঝার সুবিধাটা আমি এটাকে ভেঙে লিখলাম, 56কে আমি ভেঙে লিখলাম হচ্ছে 7 ইন্টু 8 ইন্টু এক্স কিউব, ঠিক আছে, 7 8 56 মাইনাস 100 যে 89 আছে সেটাকে ভেঙে লিখলাম 7 ইন্টু 27 ইন্টু ওয়াই কিউব, ঠিক আছে। জাস্ট এই লাইনকে আমরা ভেঙে লিখলাম। এখন দেখো এখানেও 7 আছে, এখানেও 7 আছে, 7 কমন নিয়ে নিতে পারি, তাহলে 7 যদি কমন নিয়ে নিই তাহলে আর তাকে 8x cube minus হচ্ছে 27 ওয়াই কিউব, ঠিক আছে। এখন দেখো আমাদের হিসাব কিন্তু ক্লিয়ার। এখন কিন্তু এখানে 8x cube আছে, আবার এখানে 27 ওয়াই কিউব আছে, তো 27কে কিন্তু ইচ্ছা করলে আমরা কি দিতে পারি, 3 দিয়ে কিউব দিতে পারি, কারণ 3 3 কেন 3 নং 27, তাহলে আমরা লিখতে পারি 27 দিলে 7 দিলাম, আর এটাকে লিখতে পারি 2x whole cube minus 3y whole cube, ঠিক আছে, এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, বুঝছো? তো এরপর হচ্ছে আমাদের যে 7 আছে 7, এখন এখানে এ কিউব মাইনাস এখানে বি কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা সেটা হচ্ছে কীভাবে বসাবো, এ মাইনাস বি, তাহলে এই যে এ মাইনাস হচ্ছে আমাদের বি, বি হচ্ছে 3y, তাহলে এ মাইনাস বি ইন্টু সেটা কি, এরপর হচ্ছে a square plus a b plus b square, প্লাসের সূত্র, তাহলে এ স্কোয়ার, তাহলে 2x, এই যে a square plus a b, a হচ্ছে 2x, B হচ্ছে 3y, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে a square plus a b তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার মানে 3y whole square, ঠিক আছে, আশা করি তোমরা বুঝছো। দেন হচ্ছে যে 7 এর 7, এরপর 2x minus 3y যেটা আছে সামনে, এরপর হচ্ছে 2x whole square মানে 4x square, 4x square plus এবার এটা এই যে 2x আর 3y গুণ করি, 3 দুগুণে 6, তাহলে 6x আর y গুণ করলে কত হয় xy, এরপর প্লাস এরপর 9y whole square আছে, তো এটাকে আমরা কি লিখতে পারি 3-এর 3y whole square, তাহলে 3-এর উপর স্কোয়ার মানে 9, y উপর স্কোয়ার মানে y square. এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ একটা অঙ্ক। জাস্ট হচ্ছে এটা কত নাম্বার করছি আমরা, এটা হচ্ছে আমাদের 8 নাম্বার। দেখো তোমরা আরেকটু ভালো করে এটা দেখে নাও।
দেখুন এরপর আমাদের এখানে 9 নম্বর প্রশ্নে কি বলা আছে, 3x minus 75x cube. তো আমরা আসলে 9 নাম্বারটা লিখি, এই যে এখানে 9 দিলাম, সেটা হচ্ছে 3x minus, sorry আমি নিচে লিখতেছি বা পাশে লিখতেছি, 3x minus 75x cube, আর একটু মিলে নিচ্ছি, সেটা হচ্ছে 3x minus 75x cube, 75x cube, হ্যাঁ ঠিক আছে, ম্যাচিং হয়েছে। এবার এখন কথা হচ্ছে, তোমরা এখানে বলতে পারো যে স্যার এখানে তো এক্স কিউব আছে, এখানেও তো এক্স কিউব নাই, আবার এখানে তো 3 আছে, তাহলে এখন কেমনে ম্যাচিং করবো? ম্যাচিং করার তো কোনো সিস্টেমই দেখতেছি না নাকি? হ্যাঁ, আসলে এই 3xকে আমরা হচ্ছে কোনোভাবেই কিন্তু এক্স কিউবে নিতে পারি না। এখন কথা হচ্ছে যেহেতু এটাকে নিতেই পারি না, তাহলে কী করবো? তাহলে একটা জিনিস তোমরা খেয়াল করতে পারো, সেই জিনিসটা হচ্ছে কি, এখানে কিন্তু এক্স কিউব আছে, তুমি এই যে 75 আছে না, এই 75কে তুমি 3 দিয়া যদি দেখো হিসাব করো, এখানে মনে করো আমি লিখে দিই এই যে 75, 75কে ইচ্ছা করলে আমরা কীভাবে ভাঙতে পারি দেখো, তাহলে আমরা যদি 3 25 করি, 3 গুণন হচ্ছে 25, তাহলে কত হয়, 3 আর 25 গুণ করলে কিন্তু কত হয়, 75 হয়। দেখো 3 5 15 5, 3 দুগুণা 6 1 7, তাহলে 3 25 75, তাহলে 75-এর মধ্যে কিন্তু 3 আছে আবার 25ও আছে। তো ইচ্ছা করলে আমরা এই 75কে কিন্তু এভাবে লিখতে পারি। দেখো আমি পরের লাইনে তোমাদেরকে একটু সহজ করে দেখাই বোঝার জন্য। এখানে 3x minus, এখানে আমরা ইচ্ছা করলে এই 75কে এভাবে লিখতে পারি যে 3x into 25x square, এভাবে লিখতে পারি। তাহলে 3x আর 25x square যদি গুণ করি তাহলে 25 3 25 কত 75, আর এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কিন্তু এক্স কিউব হয়, ম্যাচিং হয়েছে। তাহলে দেখো এখানে 3x আর 25x square. এখন কথা হচ্ছে তুমি বলতে পারো যে স্যার আপনি তো আপনার মনের মতো করে এটা করছেন, কিন্তু আমরা কীভাবে বুঝবো? তোমরা যখন দেখবে যে এখানে জিনিসটা মিলতেছে না, তখন বুঝবা যে এই জিনিসটাকে তোমাকে কমন নিতে হবে, তখন দেখবা যে কোনোভাবে এইটা এখানেও হবে, ঠিক আছে। সেজন্য এই যে 3x এখানে আনলাম ইন্টু আরও 25x square. এখন তুমি এই দুই জায়গা থেকে 3x common নিয়ে নাও, যদি এই দুই জায়গা থেকে যেহেতু দুই জায়গায় 3x আছে, সো 3x common নিয়ে নিলাম, এই প্রথমটাতে তো 3x common নিয়ে নিলাম, আর কিছু নাই, তার মানে 1 আছে, কিছু নাই মানে 1 আছে, মাইনাস যেটা আছে সেটা হচ্ছে কত 25x square. তাহলে আমরা আসলে আমাদের বুঝে গেছি আমাদের হিসাব যে প্রথমটাতে হচ্ছে 3x যেহেতু কমন নিয়ে নিয়েছি সেখানে আর 1 থাকে, মাইনাসের মাইনাস, এখান থেকে 3x common নিয়ে নেওয়াটা আর হচ্ছে 25x square আছে। এখন দেখো এখানে 1-এর উপর কিছু নাই মানে স্কোয়ার আছে, তাহলে 1-এর উপর তুমি তোমার মতো ইচ্ছা স্কোয়ার দিতে পারো, তাহলে এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এখন কথা হচ্ছে এখানে তো বি স্কোয়ার হয়নি, তাইলে আমরা কি করবো, এই যে 3x into 1 square minus 25কে কিন্তু 5 স্কোয়ার দেওয়া যায়, তাহলে 5 আর এক্সকে একসাথে কিন্তু স্কোয়ার দেওয়া যায়, হ্যাঁ, তাহলে 1 স্কোয়ার মাইনাস 5 square 5x whole square, তাহলে A square minus B square, R A square minus B square সূত্র আশা করি তোমরা জানো, সেটা হচ্ছে কি, এটা তো সহজ, A square minus B square মানে হচ্ছে একবার হচ্ছে এ প্লাস বি, আবার হচ্ছে এ মাইনাস বি, আশা করি তোমরা এটা জানো। তো আমরা এখন কি করব, জাস্ট হচ্ছে 3x লিখে দিই, আর এই যে এ স্কোয়ার মাইনাস 5xকে ইচ্ছে করলে একবার লিখতে পারি 1 প্লাস 5x, আবার লিখতে পারি 1 মাইনাস 5x, ঠিক আছে। আশা করি বুঝছো। এটাই হচ্ছে আমাদের উত্তর, এটা হচ্ছে আমাদের কত 9 নং। এবার হচ্ছে আমরা আসলে 10 নংয়ে চলে যাই।
তো দেখো আমাদের 10 নম্বর প্রশ্ন কত, 10 নম্বর হচ্ছে এটা, সেটা হচ্ছে কত, সেখানে হচ্ছে 4x² minus হচ্ছে ওয়াই স্কোয়ার, এটা একেবারে সহজ। এটা কি করবা, জাস্ট হচ্ছে 4x², তাহলে 4 ইচ্ছা করলে 2x দিয়ে হোল স্কোয়ার মাইনাস যে ওয়াই স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার, তাহলে a square minus b square, এটার মানে হচ্ছে একবার a plus b into a minus b, তাহলে 2x plus Y, কারণ 2xটাকে এই ধরলাম, আর হচ্ছে 2x minus Y, এটা হচ্ছে আমাদের উত্তর, খুবই সহজ। এবার হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্ন, 11 হচ্ছে কত সেটা আমরা দেখি, সেটা হচ্ছে 3ay² minus 48a। এখন হ্যাঁ 48a। এখন তোমরা বলতে পারো স্যার এখানে তো 48a আছে, আর এখানে তো 3a আবার ওয়াই স্কোয়ার আছে, তাহলে ওয়াই স্কোয়ার বি, এখানে মনে করেন ওয়াই স্কোয়ার আছে, ঠিক আছে, তো এখানে আপনি কিভাবে 48কে এই স্কোয়ার মিলাবেন? এখন তুমি যদি এখানে খেয়াল করো 48কে আসলে আমরা কত দিয়ে গুণ করলেও 48 হয়, দেখো 3 16 কিন্তু 48 হয়, 16 আর যদি 3 যদি গুণ করি তাহলে দেখো 3 4 18, 8 হাজার থাকে কত 3 4 8 1, তাহলে 3 1 3 1 4, তাহলে 48কে কিন্তু ইচ্ছা করলে আমরা 16 আর 3 দিয়ে ভাগ করতে পারি, তাহলে আমরা ইচ্ছা করলে লিখতে পারি 3ay² minus এই 48কে কিন্তু ইচ্ছা করলে এভাবে লিখতে পারি 3a আর হচ্ছে ইন্টু হচ্ছে কত 16, এটা লিখতে পারি না? হ্যাঁ লিখতে পারি। তাহলে দেখো এই 3 আর 16 গুণ করলে 48 এর এ, তাহলে 48a, ঠিক আছে। এখন আমরা এই যে দুই জায়গাতে কিন্তু 3a আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, তাহলে এখানে আমরা দুই জায়গা থেকে 3aটা কমন নিতে পারি, 3a common নিলাম আর তাকে ওয়াই স্কোয়ার মাইনাস এখানে থাকে আর হচ্ছে 16, দেন হচ্ছে এই যে 3a আর হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস এই 16 ইচ্ছা করলে আমরা লিখতে পারি 4 স্কোয়ার মানে 4 4 16, তাহলে এখানেও a square minus b square মিলে গেছে, তাইলে আমরা লিখতে পারি এই যে 3a into, আমরা জানি a square minus b square মানে কি a plus b into a minus b, তাইলে একবার হচ্ছে এ প্লাস বি ইন্টু আবার হচ্ছে এ মাইনাস হচ্ছে বি, এটা 4, সরি এটা 4 এ মাইনাস বি। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ অঙ্ক। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এর পরের পার্টে আমরা বাকি যেগুলো আছে সেগুলো সমাধান করব। তো এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে। তো আজকের জন্য এখান পর্যন্তই।